ঢাকায় আমন্ত্রিত অতিথি হিসেবে এখানে উপস্থিত রয়েছেন গোপালগঞ্জ তিন কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামানিক।
বিশ্বরূপেভ্যশ্চৈভো নমঃ স্বাহা। নমঃ সনভ্য সননিভশ্চৈভো নমো নমঃ। রতিভ্যৈ অরতিভশ্চৈভো নমো নমঃ। বংসংগিভশ্চৈভো নমো নমঃ। মদ্বয়র্ক
এখানে আগত বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের সাথে তিনি কুশল বিনিময় করছেন। তার সফর সঙ্গী হিসেবে এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মৃণাল কান্তি মধু, উপস্থিত রয়েছেন সাধারণ সম্পাদক সুজন গাইন, সিনিয়র সহসভাপতি
কর্মকারেভ্যশ্চৈভো নমো নমঃ।
বীরেন্দ্র চক্রবর্তী, সহসভাপতি সুমন চক্রবর্তী, অর্থ সম্পাদক যাদব মিত্র,
নমঃ সপশপতিভশ্চৈভো
বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞে, সেই যজ্ঞে উপস্থিত হয়েছেন, এখানে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন গোপালগঞ্জ তিন কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসনের সংসদ স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামানিক, মহাসচিব বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট।
ঠিক আছে তো?
বিশ্ব শান্তি ও সকল জীবের মঙ্গল কামনায় বাংলাদেশ ব্রাহ্মণ সংসদ কর্তৃক আয়োজিত এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, এই যজ্ঞে আজকে এখানে বিভিন্ন জেলা উপজেলা থেকে, এই ঢাকায় বিভিন্ন জেলা উপজেলা থেকে নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন গোপালগঞ্জ তিন আসনের সংসদ সদস্য প্রার্থী
সুধী কুলতিলক ব্রাহ্মণগণ ও ভক্তবৃন্দ, আমাদের যজ্ঞ প্রায় শেষ দিকে।
টুঙ্গিপাড়া কোটালীপাড়া থেকে স্বতন্ত্র পদপ্রার্থী অ্যাডভোকেট
দয়া করে আমরা কেউই সামনে যাব না। মহামৃত্যুঞ্জয় যজ্ঞ কিন্তু গীতা যজ্ঞ নয় যে আপনি ইচ্ছে করলে গিয়েই এটাতে আহুতি দিবেন কিংবা কিছু একটা দিবেন।
অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক।
আমরা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ শেষ হবে, আহুতি হবে, তারপরে আমরা সবাইকে প্রসাদ দেবো। দয়া করে আপনারা কেউ সিট থেকে উঠবেন না, দয়া করে প্লিজ, যে যেখানে আছেন কেউ উঠবেন না সিট থেকে।
আমার ঢাকায় দোলেশ্বর আব্দুল মান্নান আদর্শ।
ধন্যবাদ।
আমার ওয়াইফ ছিল ফর্টি বিসিএস, গভর্নমেন্ট সরকারি কলেজ
বিভাগ।
নমঃ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো।